আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome my YouTube channel B D Nice View. তো বন্ধুরা, আজ আপনাদের জন্য সুন্দর একটি বাড়ির ভিডিও নিয়ে আসলাম, না টেনে পুরোটাই দেখুন। তো বন্ধুরা, বরাবর রাস্তা থেকে আমি শুরু করি বাড়ি দেখানো। আজকে যে বাড়িটি বিক্রি হবে সেটি হলো সফিপুর বাজার থেকে দক্ষিণ পাশে। এই হলো হাইওয়ে রোড, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক, গাজীপুর সফিপুর বাজার। ফ্লাইওভারের ঠিক বাম পাশ দিয়ে আমরা চলে আসছি দক্ষিণ পাড়া, সফিপুর দক্ষিণ পাড়া এরিয়াতে, আন্দারমানিকের এদিকে। তো বন্ধুরা, এই এটা চলে গেছে আন্দারমানিক। তো আমাদের এই বাড়ির লোকেশনে আসতে কিন্তু মাত্র পাঁচ মিনিট সময় লাগছে সফিপুর বাজার থেকে। তো সুন্দর ঢালাই রাস্তা করা কিন্তু এই বাড়ির সামনে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, বাড়ির আমরা আগে দক্ষিণ পাশটা দেখিয়ে নিচ্ছি, তারপরে আপনাদেরকে উত্তর পাশটাও দেখাবো, পরে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। তো বন্ধুরা, আমরা ফার্স্ট টাইম একটু পিছনে চলে আসি। এই যে পিছন সাইডটা দেখতে পাচ্ছেন, এভাবে কিন্তু বাড়ির পিছন সাইডটা করা রয়েছে, সেপারেট সিস্টেম। এই জমিটি কিন্তু সম্পূর্ণ আলাদা। তো বন্ধুরা, দক্ষিণ পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এই যে একটি গলি রয়েছে কিন্তু। তো এই গলিটিও মোটামুটি কিন্তু আট ফিটের একটি গলি রয়েছে দক্ষিণ পাশে। তবে এটা আপনাদের প্রয়োজন হবে না, আপনাদের প্রয়োজন হবে এটা, যেটা বাড়ির সামনে আপনারা দেখতে পাচ্ছেন। এটা বিশ ফিটের রাস্তা রয়েছে, খুব সুন্দর রাস্তাটা কিন্তু। তো বন্ধুরা, এটা কিন্তু সোজা সফিপুর বাজারে চলে গেছে। আপনাদেরকে আমি বাড়ির ছাদে উঠে কিন্তু বাকিটা দেখাবো। তো বন্ধুরা, এখন আমরা উত্তর পাশে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, টিন দিয়ে কিন্তু এখানে আটকে দেওয়া আছে। এখানে কিন্তু মিডল পয়েন্টে ফাঁকা রয়েছে, তো ফাঁকা রেখে কিন্তু বাড়িটি কমপ্লিট করা হয়েছে। তো বন্ধুরা, চলুন আমরা এবার একটু বাড়িটাকে নিচ থেকে উপরের ভিউটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু তিন ইউনিটের একটি বাড়ি। তো আমি বিস্তারিত আপনাদের সাথে সব শেয়ার করব। ভিডিওটি একটু লং হয়ে যাবে বন্ধুরা, কিন্তু কষ্ট করে দেখে নেবেন। তো বন্ধুরা, চলুন এবার আমরা বাড়ির ভিতরে প্রবেশ করি। এই যে দেখতে পাচ্ছেন, ভিতরে প্রবেশ করার আগে ডান পাশে হালকা কিন্তু নার্সারির ব্যবস্থা করা রয়েছে। তো বন্ধুরা, আমরা গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। আর এই বাম পাশে দেখতে পাচ্ছি একটি রুম করা রয়েছে। এটাই মূলত সিকিউরিটি গার্ডরা এই রুমগুলো ব্যবহার করে থাকে, তারা থাকার জন্য এই রুমগুলো। আর এটা কিন্তু ড্রেনেজের ব্যবস্থা রয়েছে, নিচ দিয়ে যে ময়লা পানিটা সেটার কাজ চলতেছিল। তো ওই পাশটা আর আমি এখন দেখালাম না, কারণ ওই পাশে ড্রেনের ব্যবস্থা রয়েছে, এটাই বললাম নিচে যে হাউস থাকে সে হাউজের। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, নিচতলায় ফার্স্ট যে গ্রেসটা পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এখানে কিন্তু অসংখ্য বাইক পার্কিং করা রয়েছে এবং আপনারা চাইলে কারগুলো পার্কিং করতে পারবেন। এখানে রয়েছে আরেকটি এক্সট্রা স্টোর রুমের মতো রুম করা রয়েছে, চাইলে আপনারা ভাড়াও দিতে পারবেন, কোনো ব্যাপার না। তো বন্ধুরা, এই সামনে আমরা চলে যাচ্ছি এবার। তো সামনে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এই যে লিফটের ব্যবস্থা রয়েছে। এখানে কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে, অলওয়েজ লিফট রানিং, যেহেতু সাততলা বাড়ি সো লিফট লাগবে।
আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু জেনারেটরের ব্যবস্থাও রয়েছে। এ বাড়িতে কারেন্ট গেলে জেনারেটর অটোমেটিকলি চালু হয়ে যায়। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মিটারগুলো কিন্তু সব সেপারেট সিস্টেম, প্রতি ইউনিটের মিটারগুলো আলাদা আলাদাভাবে রয়েছে। আর আমরা এবার চলে যাব সিঁড়ি দিয়ে, আমরা লিফট ব্যবহার করব না, সিঁড়ি দিয়ে চলে যাব। তার আগে আমি দেখিয়ে নিচ্ছি, সিঁড়ির আগেই কিন্তু রয়েছে এই যে সোজা একটি থাই করা দরজা, এটার ভিতরে কিন্তু এই রুমগুলো রয়েছে। এখানে দুটি রুম রয়েছে, একটি বেলকনি রয়েছে। তো বন্ধুরা চলুন এবার আমরা দোতলাতে চলে যাই, দোতলায় গিয়ে দেখি সেখানের পরিস্থিতি কেমন। তো আপনাদেরকে কিন্তু আমি শর্টকাটে শর্টকাটে দেখিয়ে নিয়ে যাব, কারণ আমি মূলত আপনাদেরকে এভাবে দেখিয়ে মোটামুটিভাবে উপরে নিয়ে যাব। এই যে বন্ধুরা এভাবে দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে কিন্তু এই যে দুটো দরজা মানে দুটো ইউনিট, এই রয়েছে লিফট এবং এপাশে রয়েছে একটি ইউনিট। মোট কিন্তু প্রতি তালাতে তিনটি করে ইউনিট রয়েছে। তো বন্ধুরা চলুন আমি একটু ভিডিওটা শর্টকাট করার জন্য আপনাদেরকে একটু চালু করে উপরে নিয়ে যাই, যাতে উপরে গিয়ে আপনারা বাকিটা দেখতে পারেন। তো বন্ধুরা এই যে এখানে কিন্তু একটি ইউনিট আমি শর্টকাটে দেখিয়ে দিয়েছি। তো আমি আপনাদেরকে ক্লিয়ারলি আর একটি ফাঁকা রুম পেলে আমি সেটা একটু দেখানোর চেষ্টা করব। একটা ইউনিট ফাঁকা রয়েছে, আমি ওই ইউনিটটা আপনাদেরকে ক্লিয়ারলি দেখাবো। তো বন্ধুরা এই যে আমরা অলরেডি চলে আসছি, যে ইউনিটটা ফাঁকা রয়েছে ওই ইউনিটটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন আপনারা এই যে হাতের ডান পাশে একটি ইউনিট ফাঁকা রয়েছে, তো আমরা এটাই প্রবেশ করব। প্রবেশ করে আপনাদেরকে ভিতরে দেখিয়ে দিব কিভাবে রুমগুলোর সিস্টেম করা রয়েছে। তো বন্ধুরা এই যে গেট খুলে আমরা প্রথমেই প্রবেশ করলাম, এই যে ড্রয়িং ডাইনিং স্পেস দুটো কিন্তু একসাথেই, আর এই যে ডান পাশে রয়েছে রান্নাঘর। তো এই কিচেন ঘরটার পরে কিন্তু সাথেই রয়েছে একটি ওয়াশরুম। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু ওয়াশরুম। তো সম্পূর্ণ কিন্তু টাইলসকৃত ওয়াশরুমটা। তো প্রতিটা ইউনিটই কিন্তু সেম সিস্টেম, সেমভাবেই এখানে বেসিনের ব্যবস্থা রয়েছে, থাই ঠাই করে একদম ক্লিয়ারলি করা রয়েছে। এই যে পাশে রয়েছে একটি বেডরুম। তো এই বেডরুম দিয়ে কিন্তু আমরা এখানে বেলকনিতে যেতে পারবো। এখানে কিন্তু থাইয়ের ব্যবস্থা করা রয়েছে, বাইরে থেকে কোনো রকম ধুলা আপনাকে স্পর্শ করতে পারবে না। তো বন্ধুরা এই যে আশপাশের একটু ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখুন বন্ধুরা, ওই যে ওখানে কিন্তু একটি ফ্যাক্টরি রয়েছে। তো আমি একটু আশপাশের ভিউটা আপনাদেরকে দেখাই। আশপাশে কিন্তু সবগুলোই বহুতল ভবন রয়েছে। তো আপনারা দেখলে বুঝতে পারছেন আসলে এটা কতটা উন্নত এরিয়া হতে পারে। তো এখানে কিন্তু জমির রেটগুলো অনেক হাই। তো বন্ধুরা চলুন এবার আমি এর পাশে যে বেডরুমটা রয়েছে আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে বন্ধুরা আমরা অলরেডি চলে আসছি এর পাশের বেডরুমটায়। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো মাস্টার বেডরুম। এখানে কিন্তু হাই কমোড সিস্টেমে কিন্তু একটি ওয়াশরুম রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বেসিনের ব্যবস্থা রয়েছে, আর পুরোটাই কিন্তু টাইলসকৃত।
তো টাইলস থাকার কারণে আপনারা খুব সুন্দর ঝাঁকঝাঁকে একটি ওয়াশরুম পেয়ে যাবেন। তো সাথে কিন্তু আরও একটি ওয়াশরুম আপনারা দেখে আসছেন, মেন যে ড্রয়িং ডাইনিং রুম রয়েছে সেই স্পেসের ডান পাশে। তো বন্ধুরা, আমি একটু বাইরের ভিউটা আবার দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু সেকেন্ড বেলকনিতে চলে আসছি। তো আপনারা একটি ইউনিটের মধ্যে আপনারা পাচ্ছেন হলো একটি ড্রয়িং ডাইনিং, একটি মাস্টার বেডরুম আর একটি নর্মাল বেডরুম, আর দুটি বেলকনি পাচ্ছেন প্লাস দুটি ওয়াশরুম পাচ্ছেন। তো বন্ধুরা, এই হলো কিন্তু রুমের বিবরণ। আপনারা ফোন দিয়ে কখনোই আর জানার চেষ্টা করবেন না ইউনিটে কয়টা কেমনি কি রয়েছে। আমি কিন্তু আপনাদেরকে শেয়ার করে দিয়েছি। এখন যদি আপনারা ভিডিওটা না দেখেন সেক্ষেত্রে আমার কিছু করার নেই, কারণ আপনারা দেখে নেবেন। আর আমার এই চ্যানেলটা কিন্তু মূলত এক রেটের চ্যানেল, তো আপনারা চেষ্টা করবেন নিজেরা সরাসরি এসে সরাসরি বসে যদি দু এক টাকা কমাতে পারেন সেটা আপনাদের ফ্যাসিলিটি। তো আমি চেষ্টা করি সব সময় আপনাদের পক্ষে থাকার জন্য, আর আপনারা আসলে আপনাদেরকে যতটুকু সাপোর্ট দিয়ে রেট কমানো যায় আমি সেই চেষ্টা সবসময়ই করি। তবে আমি কিন্তু তাদের সাথে দামটা মার্কেটিং করে অনেক কমিয়ে নেই, যার কারণে কোনো দামাদামির অপশনটা আসলে থাকে না। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বেডরুমে কি সুন্দর করে সিস্টেম করা রয়েছে। তো আমি কিন্তু আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন জিপসাম সুন্দরভাবে কাজ করা রয়েছে। তো আমি কিন্তু আপনাদেরকে এগুলো দেখিয়ে বাহিরটা কমপ্লিট করে দেখিয়ে দিব। আরেকটি বিষয় সবসময় স্মরণ রাখবেন বন্ধুরা, এই চ্যানেলটা আপনারা কষ্ট করে যেমনটা দেখেন, আমিও কিন্তু আপনাদের জন্য কষ্ট করেই ভিডিওগুলো তৈরি করে থাকি। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু একটি লাইক চাইলেই দিতে পারেন, আর কমেন্টস করে যে কোনো ভালো বিষয় মন্দ বিষয় আমাকে শেয়ার করতে পারেন। আর ভিডিওটি যদি আপনারা শেয়ার করে দেন সেক্ষেত্রে হয়তোবা আপনি এ বাড়িটি নিলেন না, কিন্তু হয়তোবা কারোর পছন্দের বাড়ি হতে পারে এটা। তার লাইফে এরকম একটা বাড়ি করার স্বপ্ন ছিল, সে রেডিমেড বাড়িটা পেয়ে গেল। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই একটু উপকার করতে পারেন একটি শেয়ার করে। তো বন্ধুরা, আমার চ্যানেলের সাথেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, যাই হোক, আমরা রুমগুলো কিন্তু দেখতেছি জিপসাম কাজ করা রয়েছে। এটা কিন্তু জাস্ট এই একটা ফ্ল্যাটই রয়েছে, এটা হলো বাড়িওয়ালার রুম। তাই আর এই যে বেসিনগুলো দেখতে পাচ্ছেন, এখানে বেসিন ছিল ওয়াশরুমের, হাই কমোড আছে। তারপরে এর পাশে রয়েছে আরেকটি রুম। তো এটা সরি, এটা হলো বেলকনি সাইড থেকে যে বেলকনি সিস্টেমটা, এটা কিন্তু লাস্ট সাততলার যে ফ্লোরটা আমি সেটা দেখিয়ে দিয়েছি।
তো আমি আপনাদেরকে আরও বিস্তারিত সব কিছু দেখাবো। তার আগে চলুন এবার আমরা এটার দাম দর ও ভাড়া এবং লোকেশন কোথায় আমি বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করি। আর তার সাথে সাথে কিন্তু আপনারা পুরো ছাদের ভিউটা দেখে নেবেন বন্ধুরা। আর আশেপাশে অসংখ্য মিল ইন্ডাস্ট্রি রয়েছে, আপনারা সেগুলো দেখতে পাচ্ছেন। এই যে ডানে বামে সবগুলো কিন্তু মিল ফ্যাক্টরি রয়েছে। তো যমুনা গ্রুপটাও কিন্তু এখানেই। তো বন্ধুরা যাই হোক, এ বাড়িটি মূলত ছয় শতাংশ জমির উপরে। আর ওই যে দেখতে পাচ্ছেন আঙুল দিয়ে ইশারা দিয়ে দেখাচ্ছি, ওই বিল্ডিংটার সাথে কিন্তু হাইওয়ে রোড রয়েছে, যেটা সফিপুর বাজার দেখিয়েছিলাম। তো বন্ধুরা এখানে ছয় শতাংশ জমির উপরে সাততলা ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা রয়েছে, সাততলাই কমপ্লিট রয়েছে এবং ছাদটা কিন্তু খুব সুন্দর ক্লিন করে বসার ব্যবস্থা এবং সব কিছুই করা হয়েছে। আমি আপনাদেরকে সেগুলো দেখিয়ে দিব। আর বন্ধুরা এ বাড়িতে কিন্তু টোটাল ভাড়া আসে দু লক্ষ ত্রিশ হাজার টাকা। তো দু লক্ষ ত্রিশ হাজার টাকা কিন্তু আপনার থেকে যাবে পুরোটাই, এক্সট্রা কোনো বাড়তি চার্জ নেই কারেন্ট বিল ভাড়াটিয়াদের। তো এখানে আপনাদের কোনো রকম খরচ নেই, দু লক্ষ ত্রিশ হাজার টাকা ভাড়া আপনাদের থেকে যাবে। আর এ বাড়িতে কিন্তু আপনারা চাইলেই ক্রয় করে ব্যাংক লোন করে নিতে পারবেন, সেরকম প্রসেসিং আপনারা করে নিতে পারবেন, কারণ ব্যাংক এ বাড়িতে লোন দিবে, যেহেতু বিশ ফিট রাস্তা রয়েছে, সামনে প্ল্যান পাস রয়েছে এবং সাততলা বাড়ি পুরোটাই রানিং ভাড়া চলে। তো সেক্ষেত্রে আমাকে আপনারা কোনো রকম জ্বালাতন না করে আপনারা ব্যাংকের সাথে সরাসরি কথা বলার চেষ্টা করবেন যে ব্যাংক কিভাবে এ বাড়িতে লোন দিবে। আপনারা এই বাড়িটা ওইভাবেই উপস্থাপন করতে পারেন। এটা যদি আপনারা ক্রয় করেন সেক্ষেত্রে ব্যাংকের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো বন্ধুরা আমরা একবারে ছাদে চলে আসলাম, আর ছাদে এসে কিন্তু আরও একটি আমরা ছাদ পেয়ে গেলাম। তো বন্ধুরা আপনাদের কাঙ্ক্ষিত বাড়িটি এতক্ষণ ধরে দেখলেন, আরও দেখার বাকি রয়েছে, সেগুলো দেখতে থাকুন। আমি কিন্তু আপনাদেরকে একদম টপ অফ টপে নিয়ে যাব। দেখাতে দেখাতে কিন্তু আরও কত ছাদ রয়েছে সেগুলোও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিব। তো আপনারা বসার ব্যবস্থাগুলো দেখেন কত সুন্দর। আর লাস্ট ফিনিশিংয়ে কিন্তু আপনাদেরকে লিফট টিফট সব কিছু রানিং করে চলে আমরা নিচে লিফটে চলে যাব, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। সো এ বাসার কিন্তু সব কিছুই রানিং। আর প্রপারলি গাজীপুর সফিপুর বাজার, আপনারা হয়তো বা আনসার একাডেমি নাম শুনছেন, সেটা কিন্তু এটার আরও কিছুটা সামনে গেলে আনসার একাডেমি পড়বে। তো এটা মূলত সফিপুর যে বাজারটা, সে বাজার থেকে হাতের বাম দিকে যে রোডটা আসছে বাজারের মধ্য দিয়ে, সেই রোড ইউজ করে এই রোডে আসা যায় এ বাড়িতে। তো যাই হোক বন্ধুরা, এই বাড়িতে কিন্তু দু লক্ষ তিরিশ হাজার টাকা ভাড়া আসে, ছয় শতাংশ জমির উপরে সাততলা ফাউন্ডেশন দেওয়া, সাততলাই কমপ্লিট এ বাড়িটি।
তো বন্ধুরা, এই পাঁচ কোটি আশি লক্ষ টাকায় আপনারা চাইলে কিন্তু এরকম একটি বিশ ফিট রাস্তার সাথে বাড়ি ক্রয় করতে পারেন। রাজকীয় বাড়ি বললেই চলে, আপনার লাইফ টাইম এ বাড়ির ভাড়া দিয়ে জীবন পার করে দিতে পারবেন এরকম একটি বাড়ি। আর আপনারা দেখলেন সাততলার পরেও কিন্তু আমরা উঠে আরও দোতলা কিন্তু ছাদেই উঠলাম, কারণ এর নিচে কিন্তু একতলা ওই যে ছাদ রয়েছে, তার উপরে এসে কিন্তু আমি আরও একটি ছাদ পেয়েছি। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফ্যাক্টরি, এই আশেপাশে সবগুলোই কিন্তু ফ্যাক্টরি। তো বন্ধুরা, এমন জায়গায় একটি বাড়ি থাকলে লাইফ টাইম আর কোনো ইনকামের চিন্তা করতে হবে না। তো বন্ধুরা, আপনারা অনেকেই বড় বাড়ি চেয়েছেন, সেজন্য আপনাদের জন্য এই বড় একটি বাড়ি নিয়ে আসলাম। তো যাই হোক বন্ধুরা, আমি লিফট দিয়ে এবার নিচে চলে যাব। লিফটের সুইচ অন করে দিলাম আর গ্রাউন্ড ফ্লোরে চলে বিদায় নিব।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজকে আপনাদের জন্য যে বাড়িটা আমি দেখালাম, অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে এত সুন্দর একটা প্রজেক্ট এখানে, যা আপনাদের দেখলে ভালো লাগার কথা। কারণ দেখেন আশেপাশে কিন্তু অসংখ্য মিল ইন্ডাস্ট্রি রয়েছে, আর এই মিল ইন্ডাস্ট্রির মাঝখানে কিন্তু এ বাড়িটি। আর এটা সফিপুর বাজার থেকে খুবই কাছে, মাত্র চার মিনিট সময় লাগে কিন্তু এই বাড়িটায় আসতে। তো সফিপুর বাজার থেকে আপনারা অ্যাভেলেবেল অটো পাবেন বা যে কোনো রিক্সা টিক্সা অ্যাভেলেবেল গাড়ি রয়েছে, আপনারা এই বাড়িতে আসতে পারবেন। এ বাড়িটা কিন্তু একদম রাস্তার সাথে খুবই সুন্দর। আর আশা করি বন্ধুরা আপনাদের এই পুরো ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন আর কমেন্টস করে বিস্তারিত জানাবেন। বিশেষ প্রয়োজনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন। তো বন্ধুরা আশা করি এই যে ইন্ডাস্ট্রিয়াল এলাকা দেখতে পাচ্ছেন, আমার এই পাশ থেকে পুরোটা কিন্তু মিল ফ্যাক্টরি রয়েছে, যমুনা গ্রুপ, আরও বিভিন্ন ফ্যাক্টরি রয়েছে আশপাশে। তো ইন্ডাস্ট্রিয়াল এলাকায় এরকম একটা বাড়ি আপনারা ক্রয় করলে আপনাদের লাইফ টাইম শুধু এটার ভাড়া তুলে খেয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন বন্ধুরা। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতি মঙ্গলবার কিন্তু আপনাদের জন্য আমি সুন্দর সুন্দর বাড়ির ভিডিও নিয়ে আসি। আর আমার চ্যানেল কিন্তু বিশেষ করে এক রেট দেওয়া হয়, তো আপনারা চেষ্টা করবেন, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তবেই যোগাযোগ করবেন। অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আমার সাথে যোগাযোগ করতে পারবেন মঙ্গলবার ও শুক্রবার, আর অন্য অন্য সময় চব্বিশ ঘন্টা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন। অন্য সময় আমার ফোন অফ থাকবে।